আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে জামার গলা বসাতে হয়। এটা হচ্ছে ছোট একটি বাচ্চার জামার গলা, ছয় ইঞ্চি মানে সাড়ে পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি ছিল বড়দের। তো এই যে এইভাবে আপনারা কাপড়ে কাপড়ের উল্টা বাও দিকে নেবেন, দেখে সুন্দর করে গলাটা বসাবেন। এবং অনেক সময় কাপড় অল্প থাকে, তাই অল্প কাপড়ের সময় দেখে বুঝে কাজ করতে হবে, যাতে করে আপনার গলার কাপড়ের এবং অন্যান্য কাজের সময় যে কাপড়ের শর্ট পড়ে সেটা যেন না হয়। তো এইভাবে সাইডে দিয়া জামার গলা যখন বসাবেন সুন্দর করে এইভাবে সেলাই করবেন, সাইডে থাকবে সেলাইগুলা। আপনারা অনেকে মাঝখানে সেলান, যে কারণে গলাটা উল্টানোর সময় বাঁকা হয়ে যায়। তো এইভাবে পরবর্তীতে আপনারা দ্বিতীয় কাপড়টা এইভাবে মাঝ বরাবর সেলাই করে কাপড়টা যাতে টান না খায় সেজন্য চাকান দিয়ে দিবেন, যাতে করে সুন্দর হয়। এবং সম্পূর্ণ গলা শিলানোর পরে আপনি যে উপরের বাড়তি কাপড়গুলো থাকবে সেগুলো সুন্দরভাবে আপনার কেচি দিয়ে, সুন্দর কেচি দিয়ে সুন্দরভাবে সুন্দর করে কেটে দিবেন। এবং আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, যারা কষ্ট করে দেখেন আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন, যাতে আমরা ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ গলা তৈরির পরে দেখেন কি সুন্দরভাবে একটি বাচ্চার, ছোট বাচ্চার গলা তৈরি হয়ে গেল। টোটাল এই গলার ডিপ ছিল আপনার সাড়ে পাঁচ ইঞ্চি। তো আপনারা যখন সেলাই করবেন সব মেপে দেখবেন যে ঠিকঠাক আছে নাকি, তারপরে সেলাইতে বসবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লাইক এবং শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।